সম্পর্ক হয়তো শেষ হয়ে যায়, চলে যায় দূরে, শুধু ভালোবাসা থেকে যায় মনের গভীরে। জীবনে কাকে কোথায় কখন কাজে লাগবে কেউ জানে না, তাই সবার সাথে ভালো ব্যবহার করতে শিখুন। সফলতার স্বাদ সে তো বড়ই মিঠে, স্বপ্ন যদি না দেখি তো সত্যি হবে কিসে? বারবার খেয়েছি হোঁচট, তবুও স্বপ্নের মিলনই শেষ। লক্ষ্য আমার ঠিকই আছে, বয়ে নিয়ে চলেছি তীর। জীবন থেকে পালিয়ে যাওয়া খুব সহজ, কিন্তু কঠিন হলো জীবনের সাথে লড়াই করে বেঁচে থাকা। তেল মেরে কারো কাছে ভালো হওয়ার চেয়ে উচিত কথা বলে খারাপ হওয়া অনেক ভালো। অর্থ আর স্বার্থ দুটোই মানুষকে পশু বানিয়ে ফেলে। 50 টাকার ডায়েরিতে 50,000 স্বপ্ন দেখার নামই জীবন। আমার একটা হাসানোর লোক চাই, কাঁদানোর জন্য তো সারা পৃথিবীই আছে। ঝগড়া নয়, কখনো কখনো চুপ থেকেও নিজের গুরুত্ব বুঝিয়ে দেওয়া যায়। জিন্দা থাকলে নিন্দা হবেই, মৃত মানুষটার প্রশংসা তো শত্রুও করে। জীবনে চাওয়া পাওয়ার হিসেব যতটা কম করা যায় হয়তো ততই সুখী থাকা যায়। পৃথিবীতে একমাত্র যাদের কথায় চোখ বন্ধ করে ভরসা করা যায় তারা হলো বাবা মা। কোনো কিছু অসম্ভব না যদি সাপোর্ট করার মতো একজোড়া শক্ত হাত পাশে থাকে। নিজেকে প্রাধান্য দিন, কারণ আপনি অনেক দামি। টাকার ঋণ এক সময় পরিশোধ করা যায়, কিন্তু দুঃসময় যারা পাশে থাকে তাদের ঋণ কোনোদিন শোধ করা যায় না। মানুষ তার বুদ্ধির পরিচয় দেয় তার কথায়, যোগ্যতার পরিচয় দেয় তার কাজে, আর বংশের পরিচয় দেয় তার ব্যবহারে। যদি মনের মধ্যে আত্মবিশ্বাস থাকে তাহলে তুমিও জীবনে সফলতা পাবে। জীবনে ব্যর্থতা আসবেই, তাতে হার মেনো না। মনে রেখো, প্রতিটি অন্ধকার রাতের পরেই কিন্তু একটা সুন্দর সকাল আসে। রণে বনে জলে জঙ্গলে যেখানেই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও, আমি রক্ষা করিব। যখন জীবন তোমাকে কাঁদানোর জন্য শত কারণ দেখাবে, তখন তোমার জীবনকে তুমি বুঝিয়ে দাও যে তোমার কাছে হাসির জন্য হাজারটা উপায় আছে। কখনো ভাববেন না যে আপনি দেখতে কুৎসিত অথবা অন্যের চেয়ে অসুন্দর। সৃষ্টিকর্তা আপনাকে এভাবে তৈরি করেছেন একটা নির্দিষ্ট উদ্দেশ্যে, এবং তিনি কখনো ভুল করেন না, কখনো কারোর কষ্টকে ছোট করে দেয়, কারণ যার কষ্ট একমাত্র সেই বুঝতে পারে এটা কতটা বড়। দিনের পর দিন বোকা হয়ে যাচ্ছি, তাই মানুষ চিনতে এত ভুল করছি। একা থাকা ভালো, কারণ একাকিত্ব কখনো বিশ্বাসঘাতকতা করে না। একা পথ চলা কেউ শেখায় না, সময় হলে চলতে শিখতে হয়। জীবনের পাঁচটি সত্যি: মায়ের থেকে বেশি ভালো কেউ বাসে না, গরিবের কোনো বন্ধু হয় না, সম্মান তারাই পায় যাদের টাকা আছে। এখনো মানুষ মন দেখে নয়, সুন্দর মুখ দেখে ভালোবাসে। যেই মানুষটি নিজের হয় সেই মানুষটি কষ্ট দেয়। ভুল ট্রেনে যদি উঠেই পড়ো, পরের ট্রেনে নেমে যাও।
কারণ ট্রেন যত দূরে যাবে তোমার ফেরার কষ্টটা তত বেশি হবে। ভাগ্য তোমার হাতে নেই, কিন্তু সিদ্ধান্ত তোমার হাতে। ভাগ্য সিদ্ধান্ত নেয়, কিন্তু তোমার সিদ্ধান্তই তোমাকে ভাগ্য এনে দিতে পারে। বাবা নামের গাছের ছায়া যার মাথার উপর নেই, সেই বোঝে রোদের তাপ কতটা প্রখর হয়। জীবনে তারাই বেশি কাঁদে যারা দশজনকে নয় একজনকে মন থেকে ভালোবাসে। পৃথিবীতে যদি কঠিন বলে কিছু থাকে তাহলে সেটা হলো মানুষ চেনা। বাবা মা আর আল্লাহকে যদি তুমি সত্যিকারের ভালোবাসো তাহলে তুমি সব সময় সুখী থাকবে। যে সব সময় হাসে তার অতীতটা ঘেঁটে দেখবে, তুমি নিজেই কষ্ট পাবে। আঘাত যে দিতে পারে শক্তি তো তার নেই, যে আঘাত সইতে পারে শক্তিশালী তো সেই। হাতের রেখায় মানুষের ভাগ্য থাকে না, মানুষের ভাগ্য থাকে মানুষের কর্মে। দুঃখ সহ্য করার মানুষগুলো একদিন সুখী হয়ে যায়, কিন্তু মানুষকে যারা কষ্ট দেয় তারা কখনো সুখী হয় না। ধর্মের চেয়ে ব্যবহারই বড়। সবাই আপন সাজে, কিন্তু কে আপন তা শুধু সময়ই বলে দেয়। সত্যি কথা মুখের ওপর বলা আমার বদঅভ্যাস, তাই অনেকের কাছে আমি অভদ্র। যার জন্য চোখের জল ফেলছো সে তো অন্যজনের সাথে হাসছে। বয়স 80 হোক বা 12, 13, সম্মান তাকেই করো যার স্বভাব ভালো। বাবার পেশা যাই হোক না কেন, প্রত্যেকটা সন্তানের কাছে তার বাবাই সেরা। মা, তুমি সেরা ডাক্তার, চেহারা দেখে বলে দিতে পারো কি হয়েছে আমার। স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা। ঝগড়া যেহেতু করবেনই, তাহলে ঝগড়ার সময় বুঝে শুনে কথা বলুন, কারণ কথা এমন জিনিস যা একবার মুখ থেকে বেরিয়ে গেলে সেটাকে বদলানো যায় না। তাই এমন কোনো কথা বলবেন না যাতে মানুষটা কষ্ট পায়। কাউকে আপন করতে গিয়ে নিজের পরিবারকে পর করে দিও না। জীবনে ধাক্কা খাওয়াটা খুব জরুরি, ধাক্কা না খেলে জীবনে শক্ত হওয়া যায় না। মনে রেখো, আজ তুমি যে অবস্থানে আছো সেটা তোমার অতীতের কর্মফল, কাল তুমি কোথায় পৌঁছাবে সেটা তোমার আজকের কর্মফল। ভালোবাসা আর বিশ্বাস একটি কাচের দুটি পাশ। আঘাত যে পাশেই করো না কেন ফাটল দুপাশেই ধরবে। গরিব সে নয় যার টাকা নেই, গরিব তো সে যার একটা সুন্দর মন নেই। থাকলেও অনেকেই আপন হতে পারে না, কারণ আপন ভাবা ও কাউকে আপন করে নেওয়ার জন্য সুন্দর মানসিকতা ও সুন্দর মনের প্রয়োজন, সেটা সবার মধ্যে থাকে না। অন্যের ভালো করো, দেখবে তোমার জন্য ভালো কিছু অপেক্ষা করছে। অবহেলা অপমানের থেকেও অনেক বেশি ভয়ঙ্কর। কন্যা সন্তান হলো প্রদীপের মতো, যে ঘরে আসে সেই ঘর আলোকিত হয়ে যায়। আপন ভেবে সবাইকে মনের সব কথা বলো না, এমন দিন আসবে সে তোমাকে তোমার কথা দিয়ে আঘাত করবে। অন্যের ভাবার প্রয়োজন নেই, আমার কাছে আমি সুন্দর। মনটা সুন্দর কিন্তু বোঝা কষ্ট। জীবনটা সুন্দর কিন্তু পাওয়া কষ্ট। জীবনে সব কিছু চাওয়া যায় কিন্তু সব পাওয়া যায় না। নানাভাবে শিক্ষা পেলেও দুর্জন সাধু হয় না। নিম গাছ যেমন আমূল জলসিক্ত করে কিংবা দুধে ভিজিয়ে রাখলেও কখনো মধুর হয় না, যারা আঘাত পেয়ে উঠে দাঁড়ায় তারাই একদিন জীবনে অনেক কিছু করে দেখায়। বাবার দেওয়া কোনো কিছুকে ছোট মনে করো না। মনে রেখো, যা তোমার কাছে অল্প তা তোমার বাবার কাছে রক্ত বিক্রির গল্প। পারফেক্ট সময় আসবে এটা ভেবে বসে থেকো না। খারাপ সময়কে নিজে থেকে পারফেক্ট বানাও, তাহলে দেখবে জীবনে আর কোনো কষ্ট থাকবে না। মানুষ তো সবার ঘরেই জন্মায়, কিন্তু মনুষ্যত্ব সবার ঘরে জন্মায় না। কাউকে ভুল বোঝার আগে তার পরিস্থিতি একবার ভেবে দেখার প্রয়োজন। ইগনোর করার আগে একবার ভেবে নিও তাকে আবার প্রয়োজন পড়বে না তো। ছোট ছোট ভুল থেকে শিক্ষা নিতে শিখুন। হোঁচট পাথরের সাথেই লাগে, পাহাড়ের সাথে নয়। ধৈর্য রাখো, কখনো কখনো ভালো জায়গায় পৌঁছানোর জন্য খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে হাঁটতে হয়। সময়ের অপেক্ষা করো, সঠিক জিনিস সঠিক সময়ে ঠিক পেয়ে যাবে। কোনো কাজে হাল ছেড়ে দিও না। মনে রেখো, কাজটা যদি সহজ হতো তাহলে সবাই তা করত। তর্ক যদি করতেই হয় তাহলে জ্ঞানীর সাথেই করো। জিততে না পারলেও কিছু শিখতে পারবে। মূর্খের সাথে তর্ক করার অর্থই হলো নিজেকে মূর্খ হিসেবে গড়ে তোলা। নিয়ম করে সব কিছুর দাম বাড়ছে, শুধু দাম কমছে মানুষের। সন্দেহ ব্যর্থতা থেকে বেশি স্বপ্নকে ধ্বংস করে। সুযোগ যদি তোমার দরজায় কড়া না নাড়ে, তবে নতুন একটি দরজা বানাও। আপনি জানেন কি, কারো কাছ থেকে সাহায্য চাওয়ার মানে নিজের দুর্বলতা প্রকাশ করা নয়, বরং নিজের দুর্বলতা কাটিয়ে ওঠার জন্য নিজেকে তাগাদা দেওয়া। সফল মানুষেরা কাজ করে যায়, তারা ভুল করে, ভুল শোধরায়, কিন্তু কখনো হাল ছাড়ে না। আল্লাহ সবাইকে সবকিছু দেয় না, হয় কাউকে দিয়ে পরীক্ষায় ফেলেন, নয় কাউকে না দিয়ে ধৈর্যের পরীক্ষা নেন। অদ্ভুত একটি সময়ে আছি আমরা। অপরিচিত মানুষ খোঁজ নিচ্ছে কেমন আছি, আর পরিচিত মানুষগুলো সময় পায় না খোঁজ নেওয়ার। ভালো সময়ে পুরো পৃথিবী পাশে এসে দাঁড়ায়, আর খারাপ সময়ে নিজের ছায়াও পাশ থেকে সরে যায়। ধৈর্য রাখুন, সময় কখনো প্রতারণা করে না। স্রোতের বিপরীতে দাঁড়িয়ে থাকতে পারাটাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ। সবাই এটা পারে না। সবচেয়ে বড় জ্ঞানের পরিচয় হলো তুমি কিছুই জানে না এটা জানা। হারার অভিজ্ঞতা না থাকলে জেতার মাহাত্ম্য কখনো বোঝা যায় না। ইচ্ছা থাকলে সব সম্ভব। সম্পর্ক তৈরি হওয়ার আগে নিশ্চিত হন আপনি তার প্রিয়জন না প্রয়োজন। সম্ভব নয় সবার মনের মতো হওয়া। আমি হেরে গিয়ে যতটা শিখেছি ততটা হয়তো কেউ জিতেও শিখতে পারেনি। বর্তমানে মানুষের প্রিয় হতে গেলেও অর্থনৈতিক যোগ্যতা লাগে। অর্থশূন্য মানুষ কখনো কারোর প্রিয় হয় না। প্রয়োজন ছাড়াই যে পাশে থাকে সেই হচ্ছে প্রিয়জন। বিশ্বাস ছাড়া সম্পর্ক লবণ ছাড়া তরকারির মতো। বয়স নয়, অভিজ্ঞতা মানুষকে বড় করে তোলে।